বাজারে উঠতে শুরু করেছে গ্রীষ্মের রসালো ফল লিচু। লালচে হয়ে উঠেছে দেশের বিভিন্ন অঞ্চলের লিচু বাগানগুলো। মুকুল আসার শুরুতে ঘন কুয়াশা আর সময় মতো বৃষ্টি না হওয়া, অন্যদিকে তীব্র তাপদাহ গাছ থেকে ঝরে পড়েছে লিচু। জামালপুরের বিভিন্ন গ্রামের লিচু বাগান ঘুরে দেখা গেছে এসব চিত্র। ফলে ক্ষতির মুখে পড়েছে লিচু বাগান মালিকরা। এতে দিন দিন লিচু চাষে আগ্রহ হারাচ্ছে লিচু চাষিরা। তবে লিচু চাষিদের সব ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান জেলা কৃষি বিভাগ।
এখন বৃষ্টি নেই, যার জন্য আমাদের সব সমস্যা। এগুলা নিচে পড়ে যাচ্ছে লিচুগুলা, এই জন্য পড়ে যাচ্ছে, আমরা মেডিসিন প্রয়োগ করতে পারতেছি না। এখন প্রত্যেকটাতে পোকা আছে।
এবার খরানের ইয়ে নেচু বড় হয় নাই, পুষ্ট হয় নাই, নেচু ফলন নাই, যা খরচ করছি খরচ উঠতেছে না।
গ্রীষ্মের রসালো ও সুস্বাদু ফল লিচু। জামালপুর জেলার ৭টি উপজেলার এবছর ৩৭০ হেক্টর জমিতে লিচু আবাদ করা হয়েছে। এর মধ্যে সদর উপজেলার শ্রীরামপুর, রঘুনাথপুর, শাহবাজপুর ও রাঙামাটিয়া সহ আশপাশের যে কোনো গ্রামে ঢুকলেই চোখে পড়বে লিচু বাগান। চোখ মিললেই বাড়ির উঠোন, দহল আর ছোট ছোট বাগানে ভরে উঠেছে দেশি, চায়না ১, চায়না ৩, মঙ্গোলিয়া সহ বিভিন্ন জাতের লাল টসটসে রসালো লিচু। তবে মুকুল আসার শুরুতে ঘন কুয়াশা ক্ষতির পর প্রচণ্ড তাপদাহ আর সময় মতো বৃষ্টি না হওয়ায় লিচু ফেটে গিয়ে ফলন কমে গেছে। বাজারে চাহিদা থাকলেও আশানুরূপ ফলন না হওয়ায় লিচু চাষিদের ব্যাপক লোকসান গুনতে হচ্ছে। এতে দিন দিন লিচু চাষে আগ্রহ হারাচ্ছে লিচু চাষিরা। ফলে জেলায় দিন দিন কমতে শুরু করেছে লিচু বাগান। তবে লিচু চাষিদের ক্ষতি পুষিয়ে নিতে লিচু গাছে রাতে পানি দিয়ে স্প্রে করা সহ সব ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
গত বছর জামালপুর জেলায় ৩৫০ হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছিল। এবছর তা বৃদ্ধি পেয়ে ৩৭০ হেক্টর জমিতে আবাদ হচ্ছে। এখানে বেদেনা, চায়না 3, মুম্বাই, এলাচি, মঙ্গলবাড়িয়া, মোজাফফরপুরি জাতের আবাদ হয়ে থাকে। ছোট আকারের ২০০টি বাগানও আছে। এবছর বৈরী আবহাওয়ায় তীব্র তাপদাহের সময় ফল বাগানের যেন ক্ষতি না হয় সেজন্য কৃষি বিভাগের সকল স্তরের কর্মকর্তাগণ লিচু চাষিদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করে যাচ্ছেন।
সব ক্ষতি পুষিয়ে লাভবান হবে লিচু চাষিরা, বৃদ্ধি পাবে লিচু চাষ, এমনটাই প্রত্যাশা সকলের।